জুলাই মাসে কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তা নিয়ে মহিলারা ভীষণ চিন্তিত, কারণ স্ট্যাটাসও দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে আপনাদের জন্য সবথেকে বড় সুখবর চলে এসেছে, কবে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। আপনাদেরকে বলেছিলাম কোনো যদি আপডেট পাই আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো ইতিমধ্যে একটা আপডেট পাওয়া গেছে অফিস থেকে, তো এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবো বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে জুলাই মাসে টাকা পাওয়ার স্ট্যাটাস কেন দেখাচ্ছে না, টাকা কবে দেবে মহিলাদের, কি জানালো সরকারি আধিকারিকরা। কি বলা হচ্ছে, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাস এখনও দেখা যাচ্ছে না, তা নিয়ে চিন্তায় মহিলারা। আজ মাসের 2 তারিখ। বিগত মাসে আমরা দেখেছি টাকা ছাড়ার কাজ শুরু করে দেওয়া হয় 1 তারিখের মধ্যেই, ঠিক আছে। অর্থাৎ আপনারা স্ট্যাটাসে দেখতে পেরেছেন আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছিল। আর এই মাসেও স্ট্যাটাসে সকলের পরিবর্তনের কথা ছিল একইভাবে, কারণ প্রত্যেক মাসেই স্ট্যাটাসে পরিবর্তন আসছে, যবে থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে। কিন্তু এখনও স্ট্যাটাসে পরিবর্তন এলো না, স্ট্যাটাসে কোনো কিছু দেখাচ্ছেই না, স্ট্যাটাস ইনভ্যালিড দেখাচ্ছে। এবার প্রশ্ন হলো, জুলাই মাসে টাকা কি আরও দেরি হবে? তো সেই প্রশ্নের উত্তরে কিন্তু পাওয়া গেছে। তাই লাস্ট অবধি দেখবেন এবং রিকোয়েস্ট করবো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। সবাই টেনশনে রয়েছে, কোনোরকম যেন তারা টেনশন না করে। তো কী বলা হয়েছে, এসডিও অফিস এবং বিডিও অফিস থেকে জানা গেছে যে এই জুলাই মাসে বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বাড়ানো হচ্ছে, সবাই যেন প্রকল্পের টাকা পেয়ে যায়। এই কারণে কিছুটা সময় লেগে যাচ্ছে, তবে সবার টাকা দেওয়ার অর্থাৎ টাকা ছাড়ার প্রসেস তাও শুরু হয়ে যাবে, স্ট্যাটাসে পরিবর্তনও দেখতে পারবে সবাই। তো টাকা ছাড়ার প্রসেসটাও শুরু হয়ে যাবে এবং আপনারা স্ট্যাটাসও দেখতে পারবেন। তবে স্ট্যাটাসে যদি কোনো কিছু নাও দেখায় সেই ক্ষেত্রেও টেনশন করার প্রয়োজন নেই, তার কারণটা আপনি জেনে নিতে পারবেন এই ভিডিওতেই। তো স্ট্যাটাস দেখা যাচ্ছে না তা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি এর আগেও আপনাদেরকে বলেছি, একেবারে প্রথম একটা ভিডিও দিয়েছিলাম যে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো সেখানেও কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনোরকম টেনশন করার প্রয়োজন নেই, আপনারা টাকা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে বলেছিলাম যখনই আপডেট পাবো, এসডিও বিডিও অফিস থেকে হোক বা কোনোভাবেই যদি আপডেট পাই আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ইতিমধ্যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সুখবর, জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও কি দেরি হবে এ নিয়েও প্রশ্ন করা হয়। এই বিষয়ে সরকারি আধিকারিকদের জবাব, সকলেই টাকা পাবেন এই মাসের 7 থেকে 8 তারিখের মধ্যেই। রাজ্যের সকল মহিলার ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে, সুতরাং টাকা পাবেন বলে জানানো হয়েছে। এই জুলাই মাসের টাকা মহিলারা পেয়ে যাবেন, ঠিক আছে। স্ট্যাটাস চেক না করা গেলেও টাকা ব্যাংকে ঢুকবে তা নিশ্চিত করেছেন। যে সকল মহিলারা নিয়মিত টাকা পাচ্ছেন সকলেই টাকা পাবেন বলে নিশ্চিত করা হয়েছে। আপনি যদি গত মাসও টাকা পেয়েছেন, অর্থাৎ এক কথায় নিয়মিত আপনি টাকা পেয়ে এসেছেন, আপনার ব্যাংকে কোনো সমস্যা নেই, আপনার আধার কার্ডে কোনো সমস্যা নেই, আপনার কোনো রকম কোনো সমস্যা নেই, আপনি নিয়মিত টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে, ঠিক আছে। আপনাদেরকে বলা হয়েছে সেভাবেই 7-8 তারিখের মধ্যে ব্যাংকে টাকা ঢুকে যাবে। তো এই ছিল আপনাদের জন্য সব থেকে একটা বড় ইম্পর্ট্যান্ট আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদেরকে বলেছিলাম যে যখনই কোনো আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে যে স্ট্যাটাসে পরিবর্তন না এলেও, স্ট্যাটাস চেক করা না গেলেও টাকা বন্ধ হচ্ছে না, টাকা ব্যাংকে ঢুকবেই। তো আশা করি আপনাদের সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার যখনই টাকা ঢুকবে, স্ট্যাটাসে পরিবর্তন যদি আসে, স্ট্যাটাস যদি চেক করা যায়, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেয়ার করবেন, অন্যরাও যেন জেনে নিশ্চিন্ত হতে পারে।